আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো কিভাবে আপনার মোবাইল ফাস্ট করবেন। চলুন আর দেরি না করে মূল আলোচনায় যাই।
টিপ 1, অপ্রয়োজনীয় অ্যাপ ডিলিট করুন। প্রতিদিন কত অ্যাপ ইনস্টল করি আমরা, কিন্তু অনেক অ্যাপই ব্যবহারই করি না। এই অপ্রয়োজনীয় অ্যাপগুলো র্যাম খায়, ব্যাটারি খায় আর ফোন স্লো করে। তাই যা ব্যবহার করছেন না এখনই আনইনস্টল করে ফেলুন। টিপ 2, অনেক সময় গুগল, ফেসবুক বা অন্য অ্যাপের auto sync feature phone slow করে দেয়। সেটিংসে গিয়ে অটো সিঙ্ক অপশন বন্ধ করুন। এতে ব্যাটারি ও পারফরমেন্স দুটোই বাঁচবে। টিপ 3, ডেভেলপার অপশন চালু করে window animation scale, transition scale এগুলো 1x থেকে 0.5x বা বন্ধ করে দিন। দেখবেন ফোন অনেক দ্রুত সাড়া দিচ্ছে। টিপ 4, ফোন রিস্টার্ট করুন সপ্তাহে একবার। রিস্টার্ট দিলে র্যাম ফ্রেশ হয়। অনেক কেসে এটা ফোনের স্পিড বাড়িয়ে দিতে পারে। অন্তত সপ্তাহে একবার ফোন রিস্টার্ট করুন। টিপস 5, লাইটওয়েট অ্যাপ ব্যবহার করুন। ফেসবুক, মেসেঞ্জার ইত্যাদির লাইট ভার্সন ব্যবহার করুন। এগুলো কম র্যাম ও কম ব্যাটারি খায় আর ফোনও স্লো হয় না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।